আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। জরুরি নির্দেশনা, শত নির্দেশনা, নিয়ম কানুন, বাধা ব্যুৎপত্তি যেন পিছুই ছাড়ছে না এইচএসসি ব্যাচ 2025-এর। প্রিয় পরীক্ষার্থী, ঢাকা শিক্ষা বোর্ড থেকে তোমাদেরকে নতুন করে যে আরো কিছু জরুরি নির্দেশনা দিয়েছে সেগুলো নিয়ে আজকের ভিডিওতে কথা বলবো। শুরুতেই বলে রাখি, যদি তুমি TARGET UNIVERSITY25 চ্যানেলটিতে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখো। শিক্ষা সংক্রান্ত সকল তথ্য সঠিক সময় পৌঁছে যাবে তোমার কাছে। তো চলো আমি প্রথমে তোমাদেরকে সেই নোটিশটা দেখাই। নোটিশটা হলো এইচএসসি পরীক্ষার্থীদেরকে নতুন দিক নির্দেশনা। এইচএসসি পরীক্ষার্থীদের সকাল 8:30 থেকে কেন্দ্রে প্রবেশের অনুমতি দিয়েছে ঢাকা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড। শনিবার 28শে জুন পরীক্ষা নিয়ন্ত্রক অধ্যাপক SM Kamal Uddin Haider স্বাক্ষরিত একটি বিজ্ঞপ্তিতে এ তথ্য জানা যায়। বিজ্ঞপ্তিতে জানা যায়, চলমান এইচএসসি পরীক্ষা 2025-এর পরীক্ষা কেন্দ্রসমূহের আশপাশের যানজট ও জনদুর্ভোগ লাঘবে পরীক্ষার্থীদেরকে কেন্দ্র চত্বরে সকাল 8টা 30 মিনিট থেকে প্রবেশের ব্যবস্থা করতে কেন্দ্রের ভারপ্রাপ্ত কর্মকর্তাদের নির্দেশনা দেওয়া হয়েছে। তবে পরীক্ষা কক্ষে প্রবেশ সংক্রান্ত পূর্বের নির্দেশনা বহাল থাকবে। এরপরে দেখো আরো বিস্তারিত কিছু বলে দিয়েছে, সেগুলো তোমাদের প্রয়োজন নেই, সেগুলো আগের বিজ্ঞপ্তিতেই আছে। আসলে এই বিজ্ঞপ্তিটা তোমাদের কল্যাণার্থী নির্মিত হয়েছে। যেমন প্রথম পরীক্ষায় আনিসা রহমান, ওই মেয়েটা কিন্তু পরীক্ষার হলে পৌঁছতে দেরি হয়েছে একমাত্র যানজটের কারণে। ওর মা অসুস্থ, হাসপাতালে রাইখা আসা শুরু করছে, এরপরেও 1.5 ঘন্টা সময় লেট হয়ে গেছে। তো আসলে তোমার সাথে যে আবার একদিন এরকম হবে না এটার তো কোনো নিশ্চয়তা নেই। সেক্ষেত্রে ঢাকা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড তোমাদেরকে সতর্ক করছে, সাথে বলে দিয়েছে যে 8টা 30-এই তোমরা কেন্দ্রে প্রবেশের মানে অনুমতি পাইবা। আগে যেমন একদম 9টা বা 10টার আধা ঘন্টা আগে কেন্দ্র খুলে দিত, ঢুকতে পারতা এরকম, সেক্ষেত্রে এখন 8:30টায় তোমরা ঢুকতে পারবা। আর পরীক্ষার ভিতরে যে কার্যক্রম, 15 মিনিট আগে পেপার দিবে, এরপরে ঘন্টা দিবে, সবকিছু আগের মতোই থাকবে। শুধুমাত্র তোমাদের এই প্রবেশাধিকার যে বিষয়টা এটা একটু কমিয়ে আনছে, মানে আগে ছিল 9:30, এখন 8:30টাতে নিয়ে আসছে। তো পরীক্ষার্থী, আশা করি ভিডিওটা বুঝতে পারছো। যারা ঢাকা শিক্ষা বোর্ডের অধীনে আছো, বিশেষ করে সব জায়গাতেই তোমরা পরীক্ষার হলে একটু আগে যাও, তাতে তো কোনো সমস্যা নেই। যদি লেট হয়ে যায় তাহলে তো সমস্যা, সেক্ষেত্রে রিস্ক নেওয়ার কোনো প্রয়োজন নাই। আমি বলবো এই জরুরি নির্দেশনা শুধু ঢাকা বোর্ডই নয়, বরং সারা দেশের যে কটা বোর্ড আছে সকল বোর্ডের শিক্ষার্থীদেরকে এই বিষয়টা ফলো করা উচিত যে পরীক্ষার অনেক আগেই তুমি পরীক্ষা কেন্দ্রে প্রবেশ করলা, এটা তোমার জন্যই নিরাপদ হবে। এই ছিল আজকের ভিডিও, এখনকার মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী যে কোনো আপডেটমূলক ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।